আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমরা হচ্ছে দুইটা কারের ভিডিও দিব। যে ভাই অনেকেই বলেন যে ভাই কারের কালেকশন দেন বা কারের ভিডিওগুলো আপনারা একটু দেন আমাদেরকে, তো নিয়ে আসলাম আপনাদের জন্য দুইটা। একটা হচ্ছে আপনার স্টারলেট বা ছোটো যে কারটা, আরেকটা হচ্ছে আপনার ছোটো নোহা যেটাকে বলে। হ্যাঁ, সো এই গাড়িগুলোর আসলে মডেল, অ্যাকচুয়াল মডেল কি, নাম কি, কাগজপত্র কীরকম, বর্তমান কন্ডিশন কীরকম, হ্যাঁ সব কিছু আপনাদেরকে জানাবো। আমাদের সাথে থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আপনার পরিচিত অনেক আছে যাদের এই গাড়িগুলো হয়তো প্রয়োজন। আমরা চেষ্টা করি সবসময় হচ্ছে সন্ধানটা আপনাদেরকে সঠিকভাবে পৌঁছে দিতে, প্রত্যেকটা গাড়িতে কী কী ইনফরমেশন আছে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিতে। আমাদের সামনে মাহফুজ আছে। প্রথমে হচ্ছে আমরা ছোটো না বড়টা দিয়ে শুরু করব?
হ্যাঁ, প্রথমে কার দিয়ে শুরু করি।
জি অবশ্যই। ওকে, প্রথমে হচ্ছে আমরা কার দিয়ে, কারটার নাম কি?
কারটার নাম হচ্ছে টয়োটা স্টারলেট লিফলেট, 1331 সিসির।
ওকে ওকে, তো টয়োটা স্টারলেট রিফ্লেট 1331 সিসির এই গাড়িটা। এবং এই গাড়িটা আমরা সম্পূর্ণ আপনাদেরকে কথা বলে বলে প্রত্যেকটা গাড়ির পার্টগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের গাড়িটা পছন্দ হবে। আচ্ছা, এই গাড়ির হচ্ছে কাগজপত্র আপডেটটা কি অবস্থায় আছে একটু আমরা শুনবো।
জি, কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই গাড়িটার মেইন মালিক আমরা, তো যে কোনো সময় আপনার ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমাদের সিলেটের মা বাইক গ্যালারি, সিলেটের মা বাইক গ্যালারির একটা কালেকশন হচ্ছে এই দুইটা গাড়ি। সো আমরা মাঝে মাঝে হচ্ছে কারের কালেকশন কিন্তু মা বাইক গ্যালারি থেকে দেই, অন্য প্রতিষ্ঠান হলে সেটাও আমরা বলে দিই আপনাদেরকে, ঠিক আছে? সো দুইটা এই গাড়িগুলোর টায়ারগুলোর কন্ডিশন এবং রিমের কন্ডিশন যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর কারের সম্পর্কে যারা অভিজ্ঞ আছেন, আপনারা যদি ঠিক কোনো ইনফরমেশন জানতে হয়, আমরা স্ক্রিনে দেখেন নাম্বার দিয়ে দিছি, আপনারা নাম্বারে দয়া করে একটু কল দিয়ে দিবেন। হ্যাঁ, যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা কথা বলতে পারবেন। কাগজের আপডেটটা আবার একটু শুনবো।
জি, এটার কাগজ সম্পূর্ণ আপডেট আছে। আর এটার মালিক আমরা নিজেরাই, তো যে কোনো সময় আপনারা নাম ট্রান্সফার করতে পারবেন, এটার কোনো সমস্যা নেই। ওই যে মামা আছেন, মামা নিজেই হচ্ছেন মেইন মালিক।
ওনার নামে না, মামার নামে। ওকে, 97 হচ্ছে গাড়ির মডেল, আর কাগজ করা হয়েছে 2002 সালে, বর্তমানে আপডেট অবস্থায় আছে কাগজ।
জি জি।
এটাই। এখন হচ্ছে এই গাড়িটার আমি ইন্টেরিয়র পার্টটা একটু দেখাবো। ইন্টেরিয়র পার্টটা যদি একটু দেখাই, ঠিক আছে, তাহলে আপনারা সম্পূর্ণ গাড়িটার কন্ডিশন আপনারা বুঝতে পারবেন। তারপরে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিবেন। বর্তমানে গাড়িতে কোনো কাজ কাম আছে?
না, বর্তমানে গাড়িতে কোনো কাজ কাম নাই, অরিজিনাল টিন বডি। এবং সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটা অরিজিনাল পেট্রোলে চলছে, অকটেনে চলছে আর কি, তেলের গাড়ি।
ওকে ওকে ওকে, তেলের গাড়ি। সো গাড়ির কন্ডিশন বর্তমানে একদম রানিং অবস্থায় আছে, রানিং অবস্থায় আছে।
হ্যাঁ, একদম রানিং অবস্থায় আছে, গুড কন্ডিশনের।
আর ভিতরে এসিটা কি ওকে আছে?
হ্যাঁ, এসি, সাউন্ড বক্স সব কিছু ওকে আছে।
Okay, nice nice nice. Okay, back ক্যামেরাও আছে। Okay, thank you so much.
G.
আমরা পুরো গাড়িটা আপনাদেরকে দেখালাম। আর গাড়িটা অবশ্যই আপনারা সরাসরি দেখতে চাইলে সরাসরি চলে আসতে হবে সিলেট মা বাইক গ্যালারিতে, অর্থাৎ সিলেট শাহপরান চৌমুহনী। হ্যাঁ, এখানে এসে আপনারা সরাসরি গাড়িটা দেখে যেতে পারবেন, অথবা গাড়ি সম্পর্কে আরও কথা বলতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমরা দাম দর নিয়ে এখন আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো। বর্তমানে কত দাম চাওয়া হচ্ছে এটা?
আমরা দাম চাচ্ছি এটার 4,95,000 টাকা।
ওকে, 4,95,000 টাকা ওনারা দাম চাচ্ছেন, বাট একবারে কত হলে আপনারা বিক্রি করে দিবেন?
জি, একেবারে 4,70,000 টাকা হলে আমরা বিক্রি করে দেব।
ওকে, 4,70,000 হলে আপনারা গাড়িটা নিয়ে যেতে পারবেন।
জি জি
তারপরে যদি দাম নিয়ে একটু উনিশ বিশ হয় সেটা পরের বিষয়, বাট 4,70,000 হচ্ছে ওনাদের মানে ফিক্স যে দামটা রয়েছে সেই দামটা হচ্ছে ওনারা চাচ্ছেন।
জি।
আপনারা সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আমরা পরবর্তী কালেকশন যেটা রয়েছে সেটাতে আমরা চলে যাব।
নেক্সট কালেকশন হচ্ছে টয়োটা লাইটেস জিএল, যেটাকে সবাই মিনি নোহা নামে চিনে।
ওকে,
এটা হচ্ছে 2010 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2015। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনের আছে। যাদের ফ্যামিলি বড়, ফ্যামিলি মেম্বার বেশি, তাদের প্রাইভেট ইউজের জন্য এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো হবে।
ইনশাল্লাহ,
অথবা কোম্পানির জন্য এই গাড়িটা নিতে পারেন, খুবই ভালো হবে। গ্যাসের গাড়ি, তো স্বল্প খরচে আপনি ইউজ করতে পারবেন। আর এসি, মনিটর, সাউন্ড বক্স সব কিছু ওকে আছে। গাড়ি টায়ার কন্ডিশনও ভালো আছে।
চমৎকার চমৎকার। আমরা ভিতরে পার্টটা একটু দেখতে চাই, তারপর হচ্ছে আমরা টায়ার রিমের কন্ডিশনগুলো আপনাদেরকে দেখাবো, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে, এই একবারে সামনের ফ্রন্ট। আর কতজন বসতে পারবে এই গাড়িতে?
এটাতে আপনি নর্মালি ড্রাইভার সহ 8 জন বসতে পারবেন, আর একটু কষ্ট করে বসতে হলে 10 জন অনায়াসেই বসতে পারবেন।
অনায়াসে বসা যাবে। এই যে মাঝখানের সিট, তার পিছনে আরেকটা সিট আছে, ঠিক আছে।
জি
সো অনায়াসে আপনারা 10, 11 জন, 12 জনও অনেক সময় জায়গা হয়ে যায়, ছেলে মানুষ হলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। সো গাড়িটা সম্পূর্ণ দেখেন, খুবই চমৎকার কন্ডিশন অবস্থায় আছে। আমরা টায়ারের কন্ডিশনগুলো একটু দেখাই দেই এবং রিমের কন্ডিশনগুলো একটু দেখাই দিই, ঠিক আছে। আর আপনারা সরাসরি এই গাড়িটা নিয়ে কথা বলতে পারেন। সিলেটের মা বাইক গ্যালারিতে অবস্থান হচ্ছে সিলেট শাহপরান খাদিম চৌমুহনীতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে দিবেন, ফোন দিলে সরাসরি কথা বলতে পারবেন। আর আমরা আপনাদেরকে এই গাড়িটার দাম জানিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা সরাসরি এসে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন। ওকে, আমরা দাম দরটা নিয়ে একটু কথা বলি।
জি। আমরা এটার আস্কিং প্রাইস নির্ধারণ করেছি যে 6,15,000 টাকা।
6,15,000, 6,15,000 আস্কিং প্রাইস।
জি জি।
ওকে, একবারে কত হলে বিক্রি করা যায়?
একেবারে লাস্ট 5,80,000 টাকা হলে আমরা বিক্রি করে দেব।
ওকে, 5,80,000, 5.80 দিয়ে আপনারা নিতে পারবেন।
জি জি।
তারপরে আসবেন ইনশাল্লাহ, কথাবার্তা বললে হয়তো কোনো কিছু একটা হতে পারে। আর আপডেট আছে, কাগজের আপডেটটা আবার একটু শুনি।
কাগজ সম্পূর্ণ আপডেট আছে। জি, এটার কাগজ সম্পূর্ণ আপডেট আছে, আর যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
মালিক কি সিলেটে আছে বর্তমানে?
জি, সিলেটে আছে। আমরা যে কোনো ধরনের নাম ট্রান্সফারে যে কোনো সহায়তা লাগলে সবসময় আমরা আপনাদের পাশে আছি।
ওকে ওকে, চমৎকার চমৎকার। তো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।